Welcome to our YouTube channel. আজকে আমরা ক্লাস 5-এর রায় মার্টিন যে প্রশ্ন বিচিত্রা আছে সেই প্রশ্ন বিচিত্রা বইয়ে গণিতের একটি মডেল প্রশ্ন সমাধান করব। তাহলে আমরা চলে যাব 170 পৃষ্ঠায় যে 9 নম্বর মডেলটি আছে, এই 9 নম্বর মডেলে 1 নম্বরের প্রশ্নগুলি সলভ করব। তাহলে দেখে নেওয়া যাক। দেখো প্রথমটি কি বলেছে, 1 নম্বরটি বলেছে যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো, মানে নিচের যে অপশনগুলির মধ্যে যেটা সঠিক হবে সেটি টিক চিহ্ন দিতে হবে। তাহলে প্রথমটি, নিচের সংখ্যা জোড়াগুলির মধ্যে কোন জোড়াটি পরস্পর মৌলিক? মৌলিক মানে কি আমরা কি জানি যে সেই সংখ্যাটা এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। এবার পরস্পর মৌলিক মানে সংখ্যা জোড়া দুটি দেওয়া আছে, এই জোড়া দুটির মধ্যে এমন একটা সংখ্যা বের হবে না যেটা সেই যে সংখ্যা দুটি দেওয়া আছে সেই সংখ্যা দুটিকে ভাগ করা যাবে। কি বলা হলো যে এমন একটা সংখ্যা পাওয়া যাবে না যে সেই সংখ্যাটি দিয়ে যে জোড়া দুটি দেওয়া আছে সেই সংখ্যা দুটিকে ভাগ করা যাবে না। তাহলে দেখো 10 আর 12, 10 12কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 10কে 2 দিয়ে ভাগ করা যায়, আবার 10কে 12 দিয়ে ভাগ করা যায়, আবার 12 15, 12 15কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 15 16, দেখো 15 16-র মধ্যে এক ছাড়া অন্য কোনো আমরা সংখ্যা পাবো না, তাহলে এটি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো 21 আর 24 আছে, 21 আর 24-এর মধ্যে দেখো 3 দিয়ে আমরা কে ভাগ করতে পারবো, 3 3 7 21, 3 8 24, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 15 এবং 16। দেখো তারপরটি 1 2 3 ও 4 এর লসাগু হলো, কি বলেছে এদের লসাগু। তাহলে দেখো লসাগু কি হবে, যেই সংখ্যাটি লসাগু হবে সেই লসাগুটিকে এই চারটি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। এবার এটা আমরা মুখোমুখি করে নেবো, এর জন্য আমরা খাতা পেনের দরকার হবে না। তাহলে 1 তো হবেই না। দেখো 6, 6কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি না। আবার দেখো 12, 12কে আমরা দেখো এই চারটি সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, 1 দিয়ে 12কে ভাগ যায়, 2 দিয়েও যায়, 3 দিয়েও যায়, আবার 4 দিয়েও যায়, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এটি। আবার 4 4তে হবে না, 4কে আবার 3 দিয়ে ভাগ করা যায় না। তারপর দেখো একতল বিশিষ্ট একটি ঘনবস্তু হলো, একতল বিশিষ্ট একটি ঘনবস্তু, একতল বিশিষ্ট একটি ঘনবস্তু হলো গোলক। দেখে নাও আয়তঘন এক বিশেষ ধরনের কি, আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম। আমি শুধু সঠিক উত্তরগুলো করে নিয়ে যাব। চোঙের মাত্রা, চোঙের মাত্রা হলো 2টি, চোঙের কয়টি মাত্রা, চোঙের 2টি মাত্রা। তারপর দেখো নিম্নলিখিত কোন বাহুর নিম্নলিখিত কোন দৈর্ঘ্যের বাহুগুলি দ্বারা ত্রিভুজ, দেখো নিম্নলিখিত কোন দৈর্ঘ্যের বাহুগুলি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। বলছে তিনটি, আমরা জানি ত্রিভুজের তিনটি বাহু থেকে বাহুগুলি দৈর্ঘ্য দেওয়া আছে, বলছে এই গুলোর মধ্যে কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। ত্রিভুজ আঁকার জন্য যে একটি মেন শর্ত, তাহলে দেখো, নিম্নলিখিত কোণ দৈর্ঘ্যের বাহুগুলি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তাহলে ত্রিভুজ আঁকার জন্য যে মেন শর্তটি কি, যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য, দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি বা যোগফল তৃতীয় যে বাহুটি থাকবে সেই তৃতীয় বাহুর থেকে দৈর্ঘ্যের থেকে বেশি হবে। মানে দেখো এখানে আমরা যদি এখানে তিনটা বাহু দৈর্ঘ্য দেওয়া আছে 4 ও 5, 4 ও 5-এর যোগফল হলো 9, তো 9 কি হলো 8-এর থেকে বেশি হলো, এটি দিয়ে আমরা ত্রিভুজ আঁকতে পারবো। তারপর দেখো এটি আমরা যদি 7 আর 2 নিই, 7 2 9, তাহলে তৃতীয় বাহু কোনটা থাকলো 6, তাহলে সেটা 6 থেকে বেশি হলো, আমরা এটা দ্বারা ত্রিভুজ আঁকতে পারবো। তাহলে দেখো পরেরটি 3 4, 3 4 কত হয় 7, তাহলে 7 হলো 5-এর থেকে বেশি হলো, তাহলে এই তিনটি বাহুর দৈর্ঘ্য দ্বারা আমরা ত্রিভুজ আঁকতে পারবো। তারপর শেষেরটি দেখো 9 আছে, তাহলে 6 3 9, এখানে কি হলো 6 3 9-এর যোগফল হলো 9, সমান সমান হলো, সমান সমান হলো আমরা ত্রিভুজ আঁকতে পারবো না, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে শেষেরটি। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণের মানগুলি হলো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণের মান 90 ডিগ্রি, আর পরে আর যে কোণ দুটো থাকবে সেটি হয়ে যাবে 45 ডিগ্রি। সমকোণ যেটি থাকবে সেটা অবশ্যই 90 ডিগ্রি, বাকি যে কোণ দুটি থাকবে সেটা হবে 45 ডিগ্রি, তার আরেকটি কোণ 45 ডিগ্রিও হবে। তারপর দেখো চতুস্তলকের মোট তল সংখ্যা, চতুস্তলকের মোট তল সংখ্যা হলো 4টি। তারপর প্রদত্ত কোণগুলির মধ্যে কোনটি সূক্ষ্ম কোণ? সূক্ষ্ম কোণ আমরা কাকে বলবো? যেই কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট, যেই কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে এখানে কোনটি 90 ডিগ্রি থেকে ছোট আছে? 89 ডিগ্রি প্রথমেরটি। শেষেরটি দেখো, একটি ঘড়িতে কটা বাজলে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর সমকোণে থাকবে? সঠিক উত্তর হবে 9টা। তোমরা দেখে থাকবে ঘড়িতে যখন 9টা বাজবে ঘন্টার কাঁটি 9টার কাছে, মিনিটের কাঁটাটি 12টার কাছে, ঠিক একটা সমকোণ তৈরি হবে। আবার যদি ঘড়িতে 3টা বাজে তাহলে একটা সমকোণ তৈরি হবে। তোমরা অপশন দেখে সেটা ঠিক করবে। আজকে এতটুকুই, ঠিক আছে, thank you.